এই এলাকায় রামপুরহাটে অনন্তপুরে কোটিপতির মা মরে গেলে কোন নেতা আসবে না পড়াতে, এই ৬,০০০-এর ১০,০০০-এর মৌলবিটা পড়াবে তোমার মায়ের জানাজার নামাজ। তুমি একে মূল্যহীন মনে করো? তুমি তার পেছনে নামাজ পড়ো, তাকে ৬,০০০ বেতন দিতে পারো না, তুমি ১ লাখ টাকা বেতন পাও। আমি কারোর বিরুদ্ধে নয়, আমি আপনাদেরকে খালি স্টাডি করাচ্ছি, ইসলামটা বুঝাচ্ছি। আপনার অনীহা না অনীহা নেই, ইসলামকে বিকৃত করবেন না, মহাব্বত নিয়ে আসুন, সবাই নিয়ত করুন মাদ্রাসা মসজিদের সাথে জুড়ে যাব। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। এ কটা লোক বললো, বাকি লোকের আপনাদের কি ঝগড়া চলছে আল্লাহর সঙ্গে? যদি ঝগড়া চলে বলবেন, এমন ছিলে দিয়ে যাব জীবন আমাকে দাওয়াত দিবেন। ঝগড়া চললে সে বায়ানও আমাদের কাছে আছে, মৌলবীদের কাছে। সকলে জোরে একবার আমার সঙ্গে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, খানা খাননি? খেয়েছে। কি খাইয়েছে? আল্লাহ, খিচুড়িতে গোশ দেয়নি? ও আরো জমে গেছে, তাই না? আমরা এখনো সভাপতি সাহেব খানা খেয়েছেন? খাননি। উনি খাইনি, আমিও খাইনি, আমি না খেয়ে এসে চেপেছি, আমার গলার আওয়াজ নেই। আর আপনাদের খেয়ে দিয়ে এসু, আসল কথা কি বলবো জানেন, খানা খেলে হবে কি, জলসার যদি মাদ্রাসার জলসা কিংবা কোনো জলসা হয় আর বিয়ে বাড়ি হয়, ও সুন্নতের খিলাফ গলা পর্যন্ত টানে, আওয়াজ বেরুবে কোথায়? কি বুঝলে, গলা পর্যন্ত টেনে দিয়েছে অনেকজন, ওই জন্য আওয়াজ বেরুচ্ছে না। আমার ভাই সবাই নিয়ত করলেন এই উলামাদের আলেমদের টাচে থাকবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। শুনেলেন আপনার জন্য কতগুলো চক্র চালাচ্ছে। খালি ছোট্ট ঘটনা শুনিয়ে দিই একটা। গত 3 সপ্তাহ আগে আমাদের ভারতে একটা সংগঠন আছে, একটা সংগঠন আছে জমিয়তে আহলে হাদিস, একটা সংগঠন আছে জমিয়তে উলামায়ে হিন্দ, বিভিন্ন সংগঠন মুসলিমদের আছে, আছে না নাই? আমি সবগুলোকে শ্রদ্ধা করি, সবগুলো আমাদের সংগঠন। আমি সময় দিতে পারি না, মাদ্রাসার ক্লাস করি আর জলসা করি, কোনো সংগঠনে সময় দিতে পারি না, কিন্তু মন থেকে সকলকে শ্রদ্ধা করি, সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। এই মাথাগুলো আমাদের মাথা, এগুলো আমাদের সম্পদ, এই আলেমরা, এই সংগঠনগুলো। দিল্লিতে অধিবেশন হয়েছে, দুজন বক্তা আমাদের বক্তব্য রেখেছে, গুরুত্বপূর্ণ লোক। একজন হচ্ছে স্বাধীনতা সংগ্রামী হযরত হোসেন আহমদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে হযরত আরশাদ মাদানী সাহেব দামাত বারকাতুহু। আর একজন বক্তব্য রেখেছে, তার নাম হচ্ছে মাহমুদ মাদানী সাহেব দামাত বারকাতুহু। এরা দুজনের বক্তব্য হচ্ছে যে আমাদের দেশের কিছু সাধু সন্ন্যাসী ভাইয়েরা, তাদেরকে ভাই বলেই সংবর্ধনা করি, তারা ভারতের অনেক হিন্দু ভাইয়ের মাথায় এইটা ঢুকাচ্ছে, ये भारत सनातन धर्म है, सबसे पहला धर्म दुनिया में जो आया वो সনাতন ধর্ম है। এখন কিন্তু নতুন একটা বাবা উঠেছে, খুব সুন্দর, অল্প বয়স, তার নাম হচ্ছে বাবা ধীরেন্দর।
ধাম, নাম শুনেননি তার? খুব সুন্দর দেখতে, মাথায় পাগড়ি পড়ে। সে বলছে हमारा इरादा है हिंदुस्तान को हिंदू राष्ट्र बनाना, हमारा लक्ष्य है। সে বলছে, তাকে একজন মিডিয়াওয়ালা প্রশ্ন করছে যে अच्छा बाबा, दुनिया में सबसे पहला धर्म कौन सा आया? बोले ये तो सनातन धर्म है, दुनिया का पहला धर्म। बाबा जी, और बाबा ने चैलेंज किया कि हम पूरे दुनिया के, हिंदुस्तान के नहीं, दुनिया के जितने भी लोग हैं, जितने भी संघ हैं, हमारे साथ बैठ जावे, हमारा चैलेंज स्वीकार कर ले, हम प्रूफ कर देंगे दुनिया में पहला पहला धर्म सनातन धर्म था। बाबा जी दुनिया का बात तो छोड़ो, हम बंगाल से कह रहे हैं, हम मौलवी कारी यासीन कह रहे हैं, तुम्हारे चैलेंज को स्वीकार किया, प्रशासन से बोल लो और दस्तरखात करा लो, हमारे जान के कीमत का दस्तरखात कराओ, हमारे ऊपर कोई अटैक नहीं होगी, तो हम तुम्हारे साथ बैठने के लिए इंशाअल्लाह तैयार है और हम ये प्रूफ करा देंगे दुनिया का शुरुआत अगर अल्लाह ने किया तो मुसलमान से किया। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর প্রথম মানুষ তিনি কে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। যদি কেউ বলে হিন্দুস্তানের মাটিতে हिंदुस्तान हिंदू का था, तो उसको भी कहता हूं जरा अच्छा से स्टडी कर लो, क्योंकि हजरत आदम अलैहिस्सलाम को अगर आसमान से उतारा गया तो सबसे पहले हिंदुस्तान के सरजमीन पर उतारा गया। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ভারতের মাটিতে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামিয়েছেন, তার মানে ভারতের পূর্বপুরুষ হচ্ছে মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের কিছু বক্তা আছে, তাদেরকে অনুরোধ করব না স্টাডি করে কথা বলবেন না। অনেকজন বলে ফেলে আমাদের বাপরা দাদরা আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল। কোথা থেকে পেলিবে? তো দাদু বলেছিল যে তার বাপ হিন্দু ছিল। জেনে শুনে কথা বলতে হয়। প্রথমে তুমি আগে স্টাডি করো হাদিস আর কোরআন থেকে। আল্লাহ শুরুয়াত করেছেন মুসলমান দিয়ে পৃথিবীর, আর মুসলমান দিয়ে আর খাতমা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আমার ভাই, আমি তার চ্যালেঞ্জ স্বীকার করেছি। খালি তুমি প্রশাসনকে বলো যেন আমার সেফটি দেয়, আর কোথায় বসবে বলো। দিল্লি, মুম্বাই, কলকাতা, যে কোনো জায়গায় বসতে পারো, আমি তোমার চ্যালেঞ্জ স্বীকার করলাম। কোন মৌলবি যাবে না, এই শওকতের বেটা একা যাবে ইনশাআল্লাহ। आ जाओ हमारे धीरेन्द्र बाबा, हम आपसे मोहब्बत करते हैं, झगड़ा नहीं, अच्छी से बात करेंगे इंशाअल्लाह। तुम अपना धर्म का किताब ले लो, हम हमारे किताब ले लेंगे। একটা মানুষের চাপেই তো তাকে দেশ ছাড়া করে দিয়েছি, তো আবার ইয়াসিনকে সামালবি কি করে? কথাটা বুঝতে পারেননি? একটা মানুষের চাপে ডাক্তার জাকির নায়েক দেশ ছাড়া, তার মালটাই সামালতে পারিস না, তাই এই মৌলবীর কি করে সামালবি?
বড় কষ্ট লাগে। আমি যদি এখনই বসতে যাই, কালকে আমাকেও দেশ ছাড়া করবে, করবে না? করবে না? বলে এই মালকেও হাঁটাও, একেও রাখা যাবে না, আমার ওপরে কেস চাপবে, বহুত কিছু। তবে আমি বলতে চাই, ভিডিও রেকর্ডিং করো। তোমার যদি মিডিয়া থাকে, আমারও যতগুলো ইউটিউব চ্যানেলওয়ালা আছে পশ্চিমবাংলার, আমার ভাই, আমি সবাইকে নিয়ে বসবো, সবাই আমার সাথে থাকবে। তোমরা আমার উপরে অ্যাটাক করছো না কি করছো, তুমি হক না না হক? কেন আমাদের দেশের কুত্তা মিডিয়ারা আমার কথাটাকে কাটবে আর ওর কথাটাকে প্রচার করবে। ওই জন্য আমারও লোক থাকবে, শুধু তোমার মিডিয়া নয়। আমার ভাই, আপনাদেরকে বলে দিই, এই অধিবেশনে বলার পরে, এই ভাষা বলার পরে আমাদের দেশের যতগুলো কুত্তা মিডিয়া আছে, তারা কুকুরের মতো ঘেউ ঘেউ করতে লেগেছে। ये बहुत बड़ा मुद्दा उठा दिया अरशद मदानी साहब ने, ये बहुत बड़ा मुद्दा उठा दिया महमूद मदानी ने, ये हिंदुस्तान का अखंड को तोड़ रहा है, ये भड़काऊ बयान है। तो मैं कुत्ता मीडिया वाले से कहना चाहता हूं, ये देश के कुत्ते वाले, ये कुत्ता मीडिया वालों, कान खोलकर सुन लो। तुम अपने कान के अंदर रोई घुसा ली तान और नहीं घुसाया तो पहले कान का रोई हटाओ, हटाकर सुनो। 3 हफ्ता पहले बाबा रामदेव ने कहा, मुसलमान का एक ही काम है। মুসলমানের কটা কাজ বলেছে? একটা। কি করা? नमाज पढ़ लो, फिर मर्डर करो, धर्षण करो, करप्शन करो, कुछ भी करो, उनके लिए जायज है। জোরে বলুন নাউজবিল্লাহ। আমাদের মতো এই মল্লার আমরা মাদ্রাসা চালাই, আমরা ধর্ষণ করি তো আপনাদের মনে হয়? কথা বলেন সকলে, জোরে বলুন নাউজবিল্লাহ। বাবা কাঁড়িয়া রামদেব, কাঁড়িয়া কেন বললাম? কাঁড়িয়া বুঝেন? মল্লারা বুঝে, একটা চোখ কানা। बाबा रामदेव जी जरा सुन लो, हिंदुस्तान के अंदर एक इमाम दिखा दो जिसने मस्जिद के अंदर औरत को बुलाकर बलात्कार किया और जेल के अंदर है। तुम एक भी प्रूफ नहीं कर सकते। लेकिन हम आपको बता रहे हैं, मीडिया कुत्ता वालों सुनो, राम रहीम बाबा गुफा के अंदर बुलाकर 100 से ज्यादा लड़की से बलात्कारकारी बाबा अभी जेल के अंदर है। राजा रामपाल 200 से 500 लड़की का बलात्कारी बाबा जेल के अंदर है। राजा रामपाल जेल के अंदर है। आसाराम बापू 100 से ज्यादा लड़की का बलात्कारी बाबा जेल के अंदर है। लेकिन हमने तुम्हें चैलेंज किया, एक हिंदुस्तान के इमाम बता दो, किसी भी मजहब का एक इमाम दिखा दो जिसने 10 लड़की का मस्जिद के अंदर बलात्कार किया और वो जेल के अंदर है, तो हम तुम्हारे चप्पल का एक माला बनाकर पहन लेंगे इंशाअल्लाह।
বাবা রামদেবজি যারা স্টাডি করলো, আপনারা বুঝতে পারছেন আপনার জন্য কতগুলো জাল বিছুচ্ছে। তাদের এক নম্বর কাজ এই মৌলবীদের উপরে বিদ্বেষ তৈরি করা মুসলমানদের। আর এটা তৈরি করা হচ্ছে কাদের কাছ থেকে শুনেলেন? এই জালটা বোনা হচ্ছে শিক্ষিতদের কাছ থেকে। আপনাকে প্রমাণ দেব। আজকে বলুন, 14ই ফেব্রুয়ারি বেহায়া দিবস, জিনা দিবস, হাজার আমি বলিনি, মিডিয়া লিখেছে, মিডিয়ারা, অনলাইন সংস্থারা লিখেছে, একদিনে পশ্চিম বাংলায় 7 লাখ খালি কন্ডম আর নিরোধ বিক্রি হয়েছে। একদিনে হাজার হাজার মুসলমান যুবক যুবতী 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে নাম করে তারা নিজেদের ইজ্জতকে লুটিয়েছে। হাজার হাজার মুসলমান যুবক যুবতী। তার জন্য দায়ী হচ্ছে তাদের মা বাবা, তার জন্য দায়ী হচ্ছে তাদের পরিবার। আজকে বড় কষ্ট লাগে কোথায় জানেন? এক একটা পরিবার মেয়ে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাস করেছে, মা আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি, আমাকে একটা স্ক্রিন টাচ মোবাইল কিনে দিতে হবে। ওই তো দারুণ সুন্দর করলে মোবাইল কিনে দিয়ে দিলে, তাকে তো আর বিয়ে দিতে হবে না, সে এমনি প্রেম করে পালাবে। ঠিক বলছি না ভুল বলছি? আগে আমাদের মতো মৌলবীকে বলা হতো, মৌলভী সাহেব একটু দোয়া করবেন আমার মেয়ের জন্য যেন সুপাত্র পেয়ে যায়। আমরা বলতাম আল্লাহ একটা ভালো পাত্র জুটিয়ে দেখ, দোয়া দিতাম। এখন আল্লাহ বলছে মৌলবী তোদিকে আর দোয়া চাইতে হবে না, আমি যা মাল দিয়ে দিয়েছি না, hello come here I love you, বিয়ে হয়ে গেল। ঠিক বলছি না ভুল বলছি? এ তো বিয়ের একটা ভালো সিস্টেম পেয়েছে, বিয়ে দিবার ভালো একটা সিস্টেম পেয়েছে মোবাইল। সরকার 10,000 করে টাকা ট্যাব কিনতে দিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছেলেদিকে, এদের হাতে ব্যভিচারের অস্ত্র তুলে দিয়েছে। তার একটা দলিল দিই, বাইরের রাজ্যের একটা ছেলে আমাকে ফোন করেছে, হুজুর খুব বড় বিপদে আছে, আমার বড় রোগ হয়েছে। কি ব্যাপার? বলে আমি নামাজ পড়ি 5 ওয়াক্তের, কিন্তু আমি যখন গোসল করে বেরোই তখন আমার লুঙ্গিতে আবার বীর্য বেরিয়ে আসে। আমি বললাম তুমি হস্তমুগ্ন করো। বলে হুজুর আপনি জানলেন কি করে? আমরা যে কোনো মৌলবীকে জিজ্ঞেস করবি তোর রোগটা বলে দিবে। আমরা আলেমরা জানি এটা রোগ, এটা এটার কারণে এটা। বললে হুজুর বাঁচবো কি করে? আমরা শোনো, তোমাকে মোবাইলটা হারাম করতে হবে তোমার কাছ থেকে, তোমার এই পাপে লিপ্ত করিয়েছে তোমার মোবাইল। সে কাঁদতে লাগলো, 100% সত্য কথা বলেছেন, এই মোবাইলের দ্বারাই আমি পাপগুলো করছি। আমি না মোবাইলকে সুইচ অফ করো রাত্রে আর ফেলে দাও, দিয়ে শুয়ে পড়ো। তুমি যদি 40 দিন আমলটা করো তারপরে তোমার এই রোগ কেটে যাবে, তোমার এই না রোগ থাকবে না তোমার এই পাপ থাকবে। এই আমলটা করে বারাবরের জন্য রাতের বেলায় মোবাইল ঘাঁটো না।
আজকে হাজার হাজার যুবক যুবতী জানেন, ইসলামে না থাকার কারণে কোনো বাবা মা বাড়িতে নিজের ছেলেকে বলেছেন যে আজকে নামাজ পড়লে কিনা? সবসময় বাবা মারা কি জিজ্ঞেস করে, আজকে টিউশন গেছিস কিনা, আজকে টিউশনি ছিল কিনা, তো আজকে স্কুল গেছিস কিনা। স্কুলের জন্য তোমার মাথা ব্যথা কেন? পড়ালেখা করতে হবে। স্কুলের জন্য, টিউশনের জন্য তুমি বেতন দিচ্ছ, তোমার মাথা ব্যথা। কিন্তু আল্লাহর কসম তোমার মাথা ব্যথা হলো না যে তোমার ছেলে বালিগ হয়েছে, তাকে নামাজের জন্য তাকিদ করেছেন কিনা, তুমি নামাজটা পড়েছো কিনা। যদি নামাজ না পড়ো, চলো ছেলে 3টের সময় বাড়ি চলে এসছে, মসজিদে চলে যাও, আসরের নামাজ আদায় করো, মগরিব মসজিদে পড়ো। আমরা কেউ এই ধরনের কথা আমরা বলতে পারি না। কোনো মা বাবা তাদের ছেলেরা শিক্ষিত হয়েছে এতটুকু বাধা দিতে পারেনি। 14ই ফেব্রুয়ারি মেয়ে 14ই ফেব্রুয়ারি রাত 9টায় বাড়ি ঢুকছে, মা কৈফিয়ত করে না, বাবা কৈফিয়ত করে না, এতক্ষণ কার সাথে ছিলে, কোথায় ছিলে? তাকে ঝাঁটা জুতো করে মারলে না, উপরন্ত তাকে সাই দিলে, ও এনজয় করেছো, রেস্টুরেন্টে খেয়েছো। তাকে জিজ্ঞেস করলে না যে পেটে ছেলেটাও এনেছিস কি না। আমি বললে খারাপ মলবি, অনেকজন বলছে এরকম ভাষা তো জলসাই বলা চলে না, তোর মেয়ে করছে ওটা জায়েজ আছে। আমি বললে খারাপ, তোর মেয়ে করছে ওটা জায়েজ আছে, আর আমাদের মতো মৌলবি বললে গায়ে লাগছে কেন? শুনেলেন, বড় কষ্ট কি জানেন, আমরা মৌলবীরা কথা বলতে ভয় কেন খাই? সব থেকে দুঃখ একটাই, আজকে যদি আমি সুদখোর নিয়ে বলি, কাল সকালে চায়ের দোকানে দেখবেন সুদখোররা বলবে বাজে মৌলবি বে, কিছুই জানে না। কারা সুদখোররা? এই যে 14ই ফেব্রুয়ারি নিয়ে বলছি, যাদের বেটা বিটিরা 14ই ফেব্রুয়ারি নিজেদের ইজ্জত লুটিয়েছে, তারা বলবে এই মৌলবিটা ভালো নয়। কিসকো কহু कैसे कहूं, जिसको कहूं जैसे कहूं, जिसका मुआफिक होता है वो राजी हो जाता है, जिसके खिलाफ होता है वो नाराज हो जाता है। কি করে বলবো? যখনই কোনো কথা বলি, যার পক্ষে হয় সে খুশি হয়ে যায়, যার বিপক্ষে যায় সে নারাজ হয়ে গালি দেয়। এটাই তো দুনিয়া। আমার বাবাজিরা বসে আছেন, যাদের 50-60 বৎসর 70 বৎসর হয়ে গেছে, তারা ভালো করে বলতে পারবেন। এমন একটা যুগ ছিল, ইনাদের দাদু আমাদের দাদুদের কালটা, মানুষ মিথ্যা কথা বলতে ভয় খেত, গুনাহ হবে বলে। এখন লোক তো সত্য কথা বলতে ভয় খায়, কেউ কলারটা টিপে এসে ধরবে বলে। ঠিক বলছি না ভুল বলছি? আমার ভাই না, হকের ওপরে টিকেন। আল্লাহর কসম করে বলছে, হকের জিত আছে, না হকের কোনোদিন জিত নাই। আমাদের দেশের সরকার বহুত বড় এজেন্ডা আনছে। মাদ্রাসাওয়ালা যেনারা আছেন, আমি তাদেরকে বলে চাই, মাদ্রাসার কাগজপত্র খুব ওকে রাখবেন।
অডিট থেকে শুরু করে সরকারি অডিট হবে, সরকারি রেজিস্ট্রেশন হবে, সবকিছু। কেন এরা চক্র চালিয়েছে? মাদ্রাসাগুলোকে গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও মাদ্রাসাগুলো। আসামে এই চক্র শুরু হয়ে গেছে। মাদ্রাসা বোর্ড তুলে দিয়েছে আসাম সরকার। মাদ্রাসায় আরবি পড়িয়ে লাভ নেই। হিমন্ত বিশ্ব শর্মাজি বলছে আরবি পড়া কে ক্যা ফায়দা হ্যায়, अंग्रेजी पढ़ाओ। विश्व शर्मा जी जो एटीएम में डाका डालता है वो मदरसा वाला है। কথা বলেন, যারা এটিএম এ চুরি করে তারা মাদ্রাসায় পড়াতো নাকি? এই রামপুরহাটে এটিএম এ চুরি হলে কাদিকে ধরবেন? অনন্তপুর মাদ্রাসার ছেলেদিকে, না হলে কোনো মৌলবীকে ধরে নিয়ে যাবে। আমরা মৌলবীরা তো টাকা বার করতেও অনেকজন জানে না সুইচ টিপে, ঠিক কি না? আমার আব্বাজি এখনো এটিএম কার্ড ব্যবহার করে না, বলে আমি ওইসব জানি না, ও রেখে দিবে। কি বললেন? আমরা যদি এই যুগের ছেলে আমরা পারি, কিন্তু আমাদের বাবরা পারে না, এসব লোকরা পারবে না, তাহলে এরা কি করে চুরি করতে পারে এটিএম এ? আসামের একটা মাদ্রাসায় একটা শিক্ষক জঙ্গি যোগ পাওয়া গেছে, সঙ্গে সঙ্গে হিমন্ত বিশ্ব শর্মাজি ডজার লাগিয়ে মাদ্রাসাটা গুড়িয়ে দিয়েছে। আমি তোমার বিরোধী নয়, যাকে জঙ্গি যোগ পেয়েছেন তাকে জেলে দেন, তাকে ফাঁসি দেন, তাকে গুলি মারুন।